আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে সিটি ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন, তাও আবার ঘরে বসে, কোনো প্রকার ব্রাঞ্চে যাওয়া লাগবে না, ডকুমেন্ট কোনো ধরনের ডকুমেন্ট লাগবে না, অনলি আপনাদের এনআইডি কার্ড হইলেই হবে, স্মার্ট কার্ড বা এনআইডি কার্ড। তো বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করি। মূল ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সিটি ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, ওইটা আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। তার জন্য আপনারা যদি প্লে স্টোরে চলে যান, আর প্লে স্টোরে গিয়ে যদি আপনারা সার্চ করেন যে সিটি এখনই অ্যাকাউন্ট, দেখেন সিটি লিখলে হচ্ছে এখানে আপনাদের এখনই চলে আসবে। তো সিটি এখনই আসার পর আপনারা জাস্ট এখানে আসার পর এখানে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটাতে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এটা আপনাদের ইনস্টল করে নেবেন। আপনাদের আনইনস্টল থাকলে এটা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল, তো এখানে ইনস্টল আছে। আপনাদের যদি আপডেট চাই অ্যাপটা তাহলে অবশ্যই আপডেট দিয়ে নেবেন। তো তারপর কী করবেন, আপনারা জাস্ট এখানে ওপেনে ক্লিক করে দেবেন। তো এখানে ওপেনে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, কারণ এটা যেহেতু একটা ব্রাউজারের মতো বলতে পারেন, কারণ এটা দিয়ে একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা হবে এই অ্যাপটা দিয়ে, তার জন্য এটি কিছুক্ষণ লোডিং নেই। এই যে দেখেন লোডিং নিতেছে। এখানে আসার পর আপনারা এখান থেকে ভাষা আপনাদের ইচ্ছা মতো সিলেক্ট করে নেবেন। যদি আপনার ইংরেজি দরকার হয় তাহলে ইংরেজি অথবা বাংলা সিলেক্ট করে নেবেন। আমি এখানে বাংলা সিলেক্ট করে দিতেছি। তারপর এখানে আপনাদের কিন্তু এই অ্যাপের মাধ্যমে আপনারা জাস্ট সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো ব্যক্তিক অ্যাকাউন্ট খুলে এখানে একটা জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের কিছুক্ষণ এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে চলে আসবে। তারপর এখানে দেখেন অ্যাকাউন্ট খোলার আগে অনুগ্রহ করে শর্তাবলী পূরণ এবং আপনার সম্মতি প্রদান করুন। মানে আপনি যদি অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই তাদের সম্মতিতে টিকমার্ক দিতে হবে। তার জন্য এখানে টিকমার্ক দিয়ে দিলাম, কোনো ধরনের পড়া দরকার নাই। তো এখানে আমি ঠিক আছে, এখানে আপনার জাস্ট একটা টিকমার্ক দেওয়ার পর তারপর হচ্ছে নিচে যে পরবর্তী আছে ওইখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। জাস্ট এখানে আপনারা আপনাদের নাম্বারটা টাইপ করে দিবেন। তো আমি এখানে আমার নাম্বারটা টাইপ করে যদি দেই, তো নাম্বারটা টাইপ করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করার মধ্যে আপনাদের ফোনে একটা কোড চলে আসবে, মানে SMS চলে আসবে। তো কিছুক্ষণ ওয়েট করেন, দেখেন কিছুক্ষণের মধ্যে, মানে এটা 6 সেকেন্ড সময় নেবে, 6 সেকেন্ডের ভিতরে আপনাদের একটা SMS চলে আসবে। তারপর এখানে পরবর্তীতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের এখানে জাতীয় পরিচয়পত্রের সামনের দিক, পেছনের দিক, এই যে দেখেন এখানে হচ্ছে আপনাদের জাতীয় পরিচয়পত্রের সামনের দিক, উপরে দেখেন লেখাটা যে আপনার জাতীয় পরিচয়পত্র কি এখন আপনার সাথে আছে, এটা অবশ্যই হ্যাঁ, মানে 100% আপনার সাথে থাকতে হবে। তো এটাতে যদি থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো তারপরে এখানে দেখেন নিচে যে আপনার এনআইডির সামনের দিকের ছবি, তারপর একটু যদি স্ক্রল করে নিচে আসেন তাহলে দেখতে পারবেন যে আপনার এনআইডির পিছনের দিকের ছবি, মানে এনআইডির পিছনের দিকের ছবি। আর একটু নিচে আসলে দেখতে পারবেন যে আবেদনকারীর ছবি। তো এইগুলো আগে আপনাদের এখন পূরণ করতে হবে। তো আমি এখানে একটু ভিডিওটা স্ক্রল করতেছি।
তো এগুলা ফিল আপ করার পর এখন এখানে দেখে নেই যে দেখেন আমার সামনের অংশ প্লাস হচ্ছে পিছনের অংশের ছবি আমি তুলে নিয়েছি, প্লাস হচ্ছে ছবিও তুলে নিয়েছি। তো এখন তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করে দেবেন। পরবর্তীতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপরে এমন একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা আপনাদের স্বামী স্ত্রীর নাম প্রবেশ করানোর কথা বলতেছে, আপনাদের এটা প্রবেশ করানোর দরকার নাই। যে অপশনগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো আপনারা জাস্ট ফিল আপ করে নেবেন। তো আমি কিছুক্ষণের মধ্যে এগুলো ফিল আপ করে নিই। তো এখানে দেখেন উপরে কিন্তু আমি সবগুলোই ফিল আপ করে নিয়েছি। এখন হচ্ছে এখানে ব্রাঞ্চ মানে পোস্টাল কোড, আপনার যে পোস্টাল কোড ওইটা দিতে হবে। আপনাদের দেশ সিলেক্ট থাকবে বাংলাদেশি, আপনারা বিভাগ সিলেক্ট করে নেবেন, আপনাদের যে বিভাগ আছে কাঙ্ক্ষিত বিভাগটা সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে জেলা সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে আপনারা নমিনির bKash মানে নমিনির বিবরণ, আপনাদের এখানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে একটা নমিনি দিতে হবে। আপনারা জাস্ট এই দিকে যে একটা আছে যে নমিনি যোগ করুন ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো এটাতেই আপনাদের মূলত কাজ। তো এই যে দেখেন যে নমিনির আমি এটা মার্ক করে দেখাই। তারপর হচ্ছে দেখেন উপরে নমিনির জন্ম তারিখ, আপনাদের এখান থেকে নমিনির জন্ম তারিখ। তো আমি এটাও একটু ফিল আপ করার জন্য এটা একটু স্ক্রল করতেছি। তো এইগুলা ফিল আপ করার পর দেখেন এখানে কিন্তু আমার সবগুলো ফিল আপ হয়ে গেছে। তারপর এখানে 100% দেবেন নমিনির পরিমাণ, শেয়ারের পরিমাণ, তারপর হচ্ছে চালিয়ে যান, এটাতে ক্লিক করে দিবেন। শেয়ারের পরিমাণ কিন্তু অবশ্যই 100% দিতে হবে, তা না হলে কিন্তু আপনাদের আরও অনেক নমিনি যোগ করা লাগবে। যদি 50% দেন তাহলে দুইটা, আবার 50%-এর উপরে দিলে আবার আরেকটা, মানে 100% যদি সিলেক্ট করেন তাহলে একটা নমিনি দিলে হবে। দেখেন তারপর হচ্ছে আমাদের কিন্তু নমিনি তথ্য এখানে নিয়ে নিয়েছে। তারপর হচ্ছে এখানে কি করবেন, এখানে সবগুলো আপনারা জাস্ট আরেকবার দেখে নিতে পারেন। তারপর হচ্ছে এখানে পরবর্তীতে ক্লিক করে নেবেন। তো এখানে পরবর্তীতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তারপর হচ্ছে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা কিছু সিলেক্ট করা দরকার নাই। এখানে বলতেছে যে ইটিন নাম্বার, আপনাদের যদি ইটিন নাম্বার থাকে আপনারা চাইলে এগুলো দিতে পারেন, তা না চাইলে যেগুলো যেভাবে আছে এগুলো এখানে এভাবে রাখতে পারেন। তারপর হচ্ছে আপনারা কী করবেন, এখানে যে নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছেন যে পরবর্তী, এটাতে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো পরবর্তীতে ক্লিক করার পর আপনাদের কিছুক্ষণ টাইম নেবে। তারপর হচ্ছে এখানে চলে আসবে। এখানে বলতেছে যা অনুগ্রহ করে আপনার পছন্দের প্রোডাক্ট বেছে নিন। আপনি সাধারণ সিলেক্ট করলে সাধারণ, মানে নিচে যে প্রোডাক্টের নাম এখানে দেখেন সাধারণ আর ইসলামিক, এখানে দুইটা। তো নিচে হচ্ছে আপনাদের এটা সিলেক্ট করে নেবেন যে জেনারেল সেভিংস অ্যাকাউন্ট। এখানে আপনারা জাস্ট সেভিংস অ্যাকাউন্টটাই খুলতে পারবেন। তো জেনারেল সেভিংস অ্যাকাউন্ট জাস্ট এখানে জেনারেল সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য ক্লিক করে দিবেন। তো এখানে জেনারেল সেভিংস অ্যাকাউন্ট খোলার পর ব্রাঞ্চের নাম, এখানে আপনাদের ব্রাঞ্চটা খুবই সাবধানের সাথে দিতে হবে আপনাদের যে জেলা আছে, কারণ লেনদেনের ক্ষেত্রে আপনাদের কিন্তু ব্রাঞ্চ প্রয়োজন হয়। তো তার জন্য ব্রাঞ্চটা একটু সাবধানে দেবেন। আমি আমার ব্রাঞ্চটা সিলেক্ট করে নেই, ওয়েট সরি, এখান থেকে সার্চে সিলেক্ট করে নিলেই হবে। আপনারা জাস্ট এখান থেকে সার্চের উপরে যে সার্চ অপশনটা দেখতে পাচ্ছেন, ওই সার্চ অপশন থেকে আপনারা জাস্ট মানে সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি সার্চ দেই নেত্রকোনা, ওয়েট।
এখানে আমি জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতেছি যাতে আমি এটা পরবর্তীতে জানতে পারি যে এটা আমার কোন ব্রাঞ্চ সিলেক্ট করা হয়েছে। তো তারপর হচ্ছে আপনার এখানে 1 লাখ টাকার কম বা 1 লাখ টাকার বেশি, যদি 1 লাখ টাকার বেশি দেন তাহলে অনেক ধরনের ফর্ম আসবে। এখানে অনেক ধরনের ফর্ম ফিল আপ করা লাগবে। এখানে আপনি কি বাংলাদেশে বাস করেন, অনেক ধরনের ফর্ম। আমি যেহেতু এটা সেভিংস অ্যাকাউন্ট খুলতেছি তার জন্য আমি এটা জাস্ট 1 লক্ষ টাকার কম সিলেক্ট করে রাখবো। তো এখন তার জন্য আমি এগুলো সিলেক্ট করবো না, এখানে জাস্ট আমার মাসিক আয়টা সিলেক্ট করবো, মানে 1 লক্ষ টাকার চেয়ে কম আর মাসিক আয় আপনারা মাসিক আয়টা সিলেক্ট করে মানে অ্যামাউন্টটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করার পর আপনি এরকম একটা ইন্টারফেস আসবেন যে অনুগ্রহ করে নিচের সেবাগুলো থেকে আপনার প্রয়োজনীয় সেবা বেছে নিন। আপনি কি চেক বই নিতে আগ্রহী, এটা না করে দিবেন। তারপর হচ্ছে আপনি কি সিটি টাচ ব্যবহার করতে আগ্রহী, এটা অবশ্যই হা করে দিবেন, এটা না করবেন না, এটা অবশ্যই হা, ওইটা না, আর এটা হচ্ছে হা। তো এখানে জাস্ট আমি হা সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, আপনাদের যে ইমেল অ্যাড্রেসটা আগে দেওয়া ওইটা এমনিতেই নিয়ে নিবে। তারপর আপনারা কী করবেন, নিচে যে পরবর্তী আইকন, এই পরবর্তী আইকনেই ক্লিক করে দিবেন। তো পরবর্তীতে আইকনে ক্লিক করার পর ওয়েট করবেন কিছুক্ষণ। তো কিছুক্ষণ ওয়েট করার পর এটা যখন সাকসেস হবে তখন কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে, খোলা সম্পূর্ণ হয়ে যাবে। তো একটু ওয়েট করবেন। তো কিছুক্ষণ ওয়েট করার পর এই যে দেখেন আপনাদের একটা SMS চলে আসবে যে অভিনন্দন, আপনার অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হয়েছে। আপনার অ্যাকাউন্ট এর যাবতীয় তথ্য আপনার মোবাইলে SMS অথবা আপনার ইমেল অ্যাড্রেসে মেল করে পাঠিয়ে দেওয়া হবে। এটা কিন্তু অলরেডি আমার মেল অ্যাড্রেসে চলে আসছে। এখানে দেখেন টাকা জমা করুন, চাইলে আপনার টাকা জমা করতে পারেন অথবা না চাইলে এখান থেকে প্রত্যাখ্যান করতে পারেন। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন বিষয়টি। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।